সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Dinajpur জেলা Bochaganj থানা প্রীতি বাজার নামক চা বাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার Bochaganj Riyaj TV YouTube channel থেকে হাইল্যান্ড কৃষণের দুধের রাজার গরুর প্যাকেজ দিব আজকে তিনটা দর্শক। আর এই তিনটা গরু খুব আকর্ষণীয় এবং দুধের রাজা। তিনটা গরু দিব করস, করস জার্সি মিষ্টি, তিনটা গরু দিব আজকে। তো দর্শক, আজকে প্রথম এক নম্বর গাভি দিব এটা। এক নম্বর গাভি হলো এটা, বয়স হলো 6 দাঁত, 6 দাঁত বয়স। বাচ্চাটা দেখেন, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা একবারে। বাচ্চাটা দেখছেন দর্শক, বাচ্চাটা বয়স 12 দিন বয়স। বাচ্চাটা হলো ষাঁড় ফ্রিজিয়ান। আর গরুটার দুধ আছে নিগাল দর্শক, গরুটার নিগাল দুধ দুই টাইমে 10 প্লাস গ্যারেন্টি। 10 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। আমার কথা দর্শক ডাইরেক্ট, আপনারা 10 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। যদি 10 লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। জাত হলো করস। খালি গরু দর্শক, খালি সাদা কালা গরু হলে হবে না, গরুর জাত দেখে কিনতে হবে। আমি সাদা কালা গরু নিলাম হয়ে গেল, ওইটা হবে না। গরুর জাত মান এবং দুধ মিলে নিতে হবে। এটা দুধ দিলাম 10, গোটা বডিটা দেখছেন, এগুলো ওর জীবনে শুকাবে না। এটা হলো এক নম্বরের গাভি। আর দুই নম্বরের গাভি দর্শক এই পাশে এটা, এটার বাচ্চা হলো বকনা জার্সি। এই যে মা যেমন সোয়া তেমন, গরু হলো জার্সি, বাচ্চা হলো জার্সি বকনা। এটা 4 দাঁতে খিল উঠছে, মানে 5 দাঁত, 5 দাঁত বলা মানে 6 দাঁতেই, 5 দাঁত যখন হবে ওটা 6 দাঁতেই। এটা 6 দাঁত বয়স। গরুটার সাইজগুলো দেখেন দর্শক, গরু খালি কিনলে হবে না, গরু সব কিছু মিলে নিতে হবে, দুধ বাচ্চা সব কিছু মিলে নিতে হবে। এই গরুটা দুই টাইমে দুধ দেবো আমি, এটার দুই টাইমে 8 প্লাস দুধ গ্যারেন্টি দর্শক। 8 লিটার দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। যদি 8 লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না। আপনারা আসবেন, দুই টাইম দহন করে নিয়ে চলে যাবেন। যদি কম হয় তাহলে টাকা ফেরত। এটা হলো 2 নম্বরে। আর 3 নম্বরে গাভী দর্শক, এই পাশে একটা করস দিব, করস দুধের গরু, এগুলো গরু সব একবার দুধ দেখেন, ওলানের শেডটা দেখেন। এটা হলো বাচ্চা, এই যে বকনা দর্শক, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা 9-10 দিনিয়া বাচ্চা দেখেন, এখনো নাভিটা পড়ে নেই বাচ্চার। বাচ্চাটা দেখছেন দর্শক, বাচ্চাটা হয়েছে কি খারি। এটার বয়স 6 দাঁত। গরুটা একবার ডবল বডি, সব কিছু ওকে। দুই টাইমে দুধ পাবে 6 লিটার দুধ। দুই টাইমে 6 দুধ হলে কিনবে, নাহলে কিনবে না দর্শক। যদি আমার দুধে কম হয় তাহলে কেনার কোনো দরকার নেই। আপনারা আসবেন, আপনারা যে আমাকে বায়না দেন, আমি বায়না রিটার্ন, সঙ্গে রিটার্ন।
50 52।
আর আজকে আমার এই গরুগুলো খুব আকর্ষণীয় গরু দর্শক। গরু খালি সাদা কালা সাদা কালা, মানুষ খালি সাদা কালা হয়ে পাগলা হয়ে গেছে, কিন্তু সাদা কালা গরু দেখতে হবে, এটা মাথা রাখেন দর্শক। ছোট জঙ্গলে বাঘ থাকে, ছোট জঙ্গলে বাঘ থাকে, এই কথাটা শুধু মাথা রাখেন, আর আমি কিছু বলবো না। আর সব সময় কালা গরুর দুধ বেশি, এটা আপনারাও জানেন যে করস গরুর দুধ বেশি। আর এই গরুগুলো আজকে দর্শক যে দাম দিব আমি, একদম পানি রেটে, করস গরু পানি রেটে। আজকে যেগুলো দুধের দিকে দিব 2 লাখ টাকা গরু খাওয়া নেই। এই দুইটা আমার এককভাবে দাম থাকবে, 1 নাম্বার আর 2 নাম্বার, এই দুইটা আমার আজকে এককভাবে দাম থাকবে দর্শক। এই দুইটা গরুর দাম থাকবে আমার, দাম চাইলে দর্শক 2 লাখ 60-70 আমি দাম চাইবো না। দাম যদি এককভাবে নিতে চায় দাম পড়বে 1,20,000 করে। এটা হলো 1,20,000, 2 নম্বরে এটা হলো 1,20,000। আর কোনো দর্শক ভাই যদি নিতে চায় যে ভাই আমি দুইটাই নিব, আমাকে কিছু ছাড় দেন, দুইটা ফিস দাম পড়বে 2,35,000, বাটা দাম 2,35,000 দাম দিয়ে দিলাম ফিক্সড। যদি দুইটা নিতে চায় 2,35,000 বাটা রেট, দুইটাই, দুইটারে দুধ পাবে 18 প্লাস গ্যারান্টি। যদি 18 লিটারের যদি দুধ কম হয় দর্শক তাহলে কিনবে না। একটা ষাঁড় একটা বকনা, এটা হলো বকনা আর এটা হলো ষাঁড়। গরু দেখেন দর্শক, গরুর কোয়ালিটি সব কিছুই ওকে একবারে। গরুর একবার দেখছেন, গরু একবার বডিগুলা, ঘাটটা দেখেন একবারে, কোনো ঘাট নেই গরু, বডিটা দেখেন। আর এগুলো গরু জীবনে শুকাবে না, প্রত্যেকটা গরু একটা গরু শুকাবে না। গরু ঘরে কিনলাম দর্শক, আপনারা গরু কিনে বাঁধ রাখলেন ওইগুলো হবে না, গরু খাওয়াইতে হবে। গরু যে আপনারা যত্ন করেন, যত্ন করতে হবে গরুর। আর এই পাশে এটা এককভাবে দাম দিব, কোনো দর্শক ভাই যদি নিতে চায়, যারা কম টাকা গরু খুঁজতেছেন 6-7 লিটার দুধ, তার জন্য এই প্যাকেজটি। অল্প টাকার মধ্যে দাম দিব 1,15,000, দাম দিলাম 1,15,000, চাওয়া দাম 1,35,000-40। অন্য জায়গায় দর্শক শুধু আমি একটা কথা বলি, আপনারা আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু দামগুলো মিলাবেন। যদি আমার জায়গায় কম হয় তাহলে আমার জায়গায় কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই। আর আমি যে রেটে দিব সেটা আপনারা বিবেচনা করবেন দর্শক, যে কার কার জায়গায় কত কম না বেশি আপনারাই বুঝতে পারবেন। এই যে গরুটা অন্য জায়গায় দাম দিবে দেখেন, অন্য জায়গায় দাম দিবে 1,40,000, 150, 60 এই গরুটা, আর আমি দাম দিলাম 1,15,000। এই যে এই গরুটা আমি দাম দিলাম 1,20,000। এই গরুটা অন্য জায়গায় দুধ বলবে 12-15 লিটার দুধ অন্য জায়গায় বলবে, কিন্তু আমি দুধ দিলাম 8 লিটার।
এগুলোটা অন্য জায়গায় দাম দিবে 1,60,000-70, কিন্তু আমার গ্রামের কিনা দর্শক, আমি খুব সীমিত লাভের মধ্যে গরু কেনা বেচা করি। আমার কাছে সবসময় গরু পাবেন, ক্রস হতে ফ্রিজিয়ান, দেশাল, যে কোনো গরু। এই যে এই গরুটা দেখেন, মাংসগুলো কতগুলো ধরে আছে গরুটা, বডিটা দেখেন, বাচ্চাটা সার ফ্রিজিয়ান। এটা গরু অন্য জায়গায় দাম দিবে দর্শক, কিন্তু ওটা মানুষের কথা বললাম নেই, আমি যেটা দিতে পারবো সেটা আপনাদেরকে বলবো। এই যে বাচ্চাগুলো মানুষ করবেন দর্শক, দেখছেন খালি বাচ্চা দেখেন, বাচ্চা খালি হলে হবে না, বাচ্চার সব কিছু জাত মিলাইতে হবে। এগুলো একবারে 100%-এর বীজ। খালি বাচ্চা খালি কিনলে হবে না, বাচ্চার পাও দেখতে হবে, জিবা দেখতে হবে, ঝুল টুল সব দেখতে হবে। এই যে বাচ্চাটা, এই যে কানটা দেখেন, কানগুলো দেখছেন বাচ্চাটার? আরে গরু কিনলে হবে না দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা অবশ্যই Bochaganj Riyaj TV ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন, তাহলে আপনারা প্রতিদিন ভালো মানের গাভী পেতে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আমার চ্যানেলের নাম হচ্ছে Bochaganj Riyaj TV. এই চ্যানেলে সার্চ দেবেন, ইউটিউবে চলে আসবে যে কোনো গরু, আমার সাথে যোগাযোগ করবেন দর্শক। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।